এরে দেখতে আইছি, আমার মন কাঁদছে, সুস্থ বানিয়ে দাও আল্লাহ।
এভারকেয়ার হাসপাতালের জরুরি বিভাগের বাইরে দাঁড়িয়ে আছেন ৭০ বছর বয়সী বেগম নেসা। হাতে মুখে তার স্পষ্ট বয়সের ছাপ। জরুরি বিভাগের ভেতরের কোনো কিছু দেখার চেষ্টা করছেন। কাছে যেতেই জানা গেল আসল ঘটনা। তিনি এসেছেন শরীয়তপুর থেকে। ছেলেদের কাছে শুনেছেন খালেদা জিয়ার চিকিৎসার কথা, তাই দুদিন আগেই ঢাকার আত্মীয়দের জানান বেগম জিয়াকে এক নজর দেখতে চান। আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের কড়া নিরাপত্তার বিষয়টিও তিনি আমলে নেননি। এই বৃদ্ধার কথা একটাই, একটিবার হাসপাতালে গিয়ে বেগম জিয়াকে দেখবেন। তাই অসুস্থতা সত্ত্বেও ৭০ বছর বয়সী এই নারী ঢাকায় চলে এসেছেন। ৭ ডিসেম্বর দুপুরে এভারকেয়ার হাসপাতালের সামনে গিয়ে দেখা যায় অসুস্থ বেগম নেসাকে। তিনি ঠিকভাবে হাঁটতেও পারেন না। তবুও আশা পূরণ করতে স্বজনদের সঙ্গে এভারকেয়ারের ভেতরে কিছু একটা দেখার চেষ্টা করছেন। কাছে যেতেই প্রকাশ করেন অব্যক্ত অনুভূতি।
আমি আল্লাহ অসুস্থ, তবু আমি হেরে দেখতে আইছি, আমার মন কাঁদছে, হেরে দেখতে আমি আইছি আল্লাহ। দেশের মানুষ একটু শান্তি হোক আল্লাহ, তুমি হের মোহের একটু চাও আল্লাহ, তুমি হায়াত দরাজ করো আল্লাহ, তুমি আমি একটু চাও, আর একটা বছর নাইলে আর একটু বাঁচাই রাখো আল্লাহ।
আমি তোমার কাছে আসুম খালেদা জিয়ারে দেখতাম কি কেমনে দেখবা? খালেদা জিয়া উনি তো ঢুকতে দেয় না, করে এই অ্যাপোলোর কোয়ালিটি করে। তা তুমি কিভাবে দেখো? আমি দূরে তো মেডিকেলটা দেখুম, মেডিকেলটা দেখিয়া এসে আমার মনে আশা পূর্ণ করুম যে খালেদা জিয়া কোন মেডিকেলে আছে।
এদিকে প্রায় ২০০ কিলোমিটার পথ পাড়ি দিয়ে ভোলা থেকে ঢাকায় খালেদা জিয়াকে দেখতে এসেছেন ৬ ব্যক্তি। এরা একে অন্যকে হাতের ইশারায় এভারকেয়ার হাসপাতালের জরুরি বিভাগের পথ দেখাচ্ছেন, যেখানে চিকিৎসা নিচ্ছেন বিএনপি চেয়ারপারসন।
এখানে আমরা যেখানে আছি এখান থেকে নেত্রী হয়তো 200 গজ দূরে, তাহলে 200 গজ দূরের আত্মতৃপ্তি এটা হয়তো আপনি উপলব্ধি করেন, সারা বাংলাদেশের মানুষ উপলব্ধি করেন। আমরা 3-4 জায়গায় রিক্সা পাল্টায় কয়েকজনের জিজ্ঞাসা করিয়া হোটেল ওয়েস্টের সামনে আসছি, ওখান থেকে আবার রিক্সা পাল্টায় নতুন বাজারের কথা কইছে, নতুন বাজার, ওখান থেকে আবার নতুন বাজার থেকে রিক্সা থেকে নেমে জিজ্ঞাসা করতে করতে এই পর্যন্ত পড়ছি। আমরা এই পর্যন্ত আছি, মনের কষ্ট দূরে গেছে, আমরা হালকা হয়ে গেছি।
খালেদা জিয়াকে দেখতে প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত এভারকেয়ারের সামনে এভাবে ভিড় করেন অসংখ্য মানুষ, যারা দূর দূরান্ত থেকে রাজধানীতে ছুটে আসছেন বিএনপি চেয়ারপারসনকে এক নজর দেখার জন্য। অনেকেই বেগম জিয়ার সুস্থতা কামনায় ঘরে ফিরে যাচ্ছেন। তবে তাদের সবার সৃষ্টিকর্তার কাছে একটাই চাওয়া, তিনি যেন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সুস্থ করে আবারও জনতার মাঝে ফিরিয়ে আনেন।